তারা শক্তি মহামায়া ডাকরে, জয় তারা তারা শক্তি মহামায়া ডাকরে। আমার মাঝে সর্বশক্তি মাকে কর ভক্তি, মা ছাড়া কোনো মুক্তি নাই রে। জয় তারা তারা আদ্য শক্তি মহা মায়া ডাকরে, জয় তারা তারা আদ্য শক্তি মহা মায়া ডাকরে। আহার জানি নাই আমরা পথভ্রষ্টা, তুমি মা সনাতনী, তুমি মা স্রষ্টা। জানি না আমরা পথভ্রষ্টা, তুমি মা সনাতনী, তুমি মা স্রষ্টা। মাগো তোমার মহিমা কেহ পূর্ণ জানি না, তোমার মহিমা মা কেহ পূর্ণ জানে না। তুমি তথার্থ জ্ঞান মন জরি হে। জয় তারা তারা আদ্য শক্তি মহামায়া ডাকরে, জয় তারা তারা আদ্য শক্তি মহামায়া ডাকরে। তোমরা দেখো রে মন ভাবিয়া একবার, মা ছাড়া কে আর আছে তোমার? তোমরা দেখো রে মন ভাবিয়া একবার, মা ছাড়া কে আর আছে তোমার? আমার মাঝে সর্বে সর্বা, মাঝে মহাপার, মাঝে সর্বে সর্বা, মাঝে মহাপার। একনিষ্ঠ হয়ে মাকে ডাকরে, জয় তারা তারা আদ্য শক্তি মহা মায়া ডাকরে, জয় তারা তারা আদ্য শক্তি মহা মায়া ডাকরে। আমরা বিপদে পড়িলে মা তোমারে ডাকি, শেষ হলে বিপদ তোমারে দেই ফাঁকি। আমরা বিপদে পড়িলে মা তোমারে ডাকি, শেষ হলে বিপদ তোমারে দেই ফাঁকি। মাগত দাসে কয় খুলিয়া দিব আঁখি, তপু দাসে কয় খুলিয়া দিব আঁখি। নিঃস্বার্থে মাকে একবার ডাকরে, জয় তারা তারা আদ্য শক্তি মহা মায়া ডাকরে, জয় তারা তারা আদ্য শক্তি মহা মায়া ডাকরে।